আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি গত পরশুদিন আপনাদের সামনে আলোচনা করেছিলাম যে বাংলাদেশে প্রকৃত ইসলামিক রাজনৈতিক দল কোনটা, এই বিষয়টা নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম। এবং আজ আমি যেটা আলোচনা করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা হলো যে আমার বুঝ অনুযায়ী কিভাবে বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম হতে পারে বা ইসলামী শরিয়া কায়েম হতে পারে। আজকের হেডিংও সেটাই দিয়েছি। আসলে আমার প্রতিটি আলোচনা পূর্বের আলোচনার সঙ্গে এমনভাবে সংযুক্ত বা সম্পর্কযুক্ত, যিনি আমার পূর্বের আলোচনাটা না শুনবেন তিনি আমার পরবর্তী আলোচনাটা ভালো বুঝবেন না, অথবা আমার এই বক্তব্যের যে আমি যে শিরোনাম দিয়েছি, আমার আলোচনার যে শিরোনাম দিয়েছি বেশি বোঝা, এটাকে বেশি বুঝি মনে করবেন অথবা পাগলামই মনে করবেন যে শিরোনামটা আছে। যাই হোক, আজ যেটা আলোচনা করতে চাচ্ছি যে আমার বুঝ অনুযায়ী বাংলাদেশে ইসলামী খেলাফত বা ইসলামী শরিয়া কিভাবে কায়েম হতে পারে। সর্বপ্রথম কথা হলো, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যখন ইসলামী খিলাফা কায়েম হয় সেটা মদিনা মুনাওয়ারায়, এবং ইসলামী খিলাফা কায়েম যেটা হয়েছিল সেটা হয়েছিল দাওয়াত এবং জিহাদের মাধ্যমে। দাওয়াত এবং জিহাদ ব্যতি রেখে পৃথিবীর কোথাও কখনো ইসলামী খিলাফা কায়েম হয় নাই এবং কিয়ামত পর্যন্ত এই দুই পদ্ধতির বাহিরে কখনো ইসলামী খিলাফা কায়েম হবে না। এই কথাটা বলার ক্ষেত্রে আমি একটু এতটা গুরুত্ব সহকারে কথাটা কেন বলতেছি যে এই দুইটা কাজের বাহিরে কখনো ইসলামী খিলাফা বা ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হওয়া সম্ভব না। উদাহরণস্বরূপ বলি, নামাজ। আমরা নামাজ পড়ি, সলাত তথা নামাজ আমরা পড়ি, এটা কি আব্রাহাম লিঙ্কনের দেখানো পদ্ধতিতে পড়ব? কার্ল মার্কস লেনিনের দেখানো পদ্ধতিতে পড়ব? মাও সেতুং এর দেখানো পদ্ধতিতে? গৌতম বুদ্ধের দেখানো পদ্ধতিতে? তাহলে নামাজ হবে? রোজাটা যদি তাদের পদ্ধতিতে আপনি রাখেন তাহলে কি হবে? অনুরূপভাবে হজ, কুরবানি কোন মানুষের শেখানো পদ্ধতিতে যদি আপনি এটাকে আদায় করেন তাহলে কি সেটা কবুল হওয়ার আশা করা যায়? নিশ্চয় না। আমি আমার আলোচনার প্রথম পর্বে আমার প্রথম পরিচয় কি, আমি একজন মুসলিম। এই আলোচনার ভিতরে আমি এই বিষয়ে কিছু কথা ওখানে বলেছি।
যদি কেউ শুনতে চান আমার প্রথম পর্বের আলোচনাটা শুনে নেবেন, ভূমিকা পর্বেও কিছু কথা আছে। তাহলে ইসলামী খিলাফাহ যদি আল্লাহ প্রতিশ্রুত পুরস্কার আমাদের জন্য হয়, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কুরআনের ভিতরে ওয়াদা দিচ্ছেন যারা ঈমান আনবে এবং আমল সালেহ করবে আমি আল্লাহ তাদেরকে খিলাফাহ দান করব। আল্লাহ বলেন নাই যারা ঐক্যবদ্ধভাবে এরকম ভাবে আব্রাহাম লিঙ্কনের দেখানো পথে রাজনীতি করবে আমি তাদেরকে খিলাফাহ দান করব। সুতরাং খিলাফাহ শুধুমাত্র দাওয়াত এবং জিহাদের মাধ্যমে আসতে পারে, এর বাহিরে তৃতীয় কোনো রাস্তা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্পষ্ট বলেছেন, হাদিসের ভিতরে আসছে যে আমাকে তরবারি সহ পাঠানো হয়েছে। অন্য হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে যোদ্ধা নবী বলে পরিচয় দিয়েছেন। এখন যারা আমাদের সমাজে যারা খিলাফাহ প্রতিষ্ঠিত করতে চান, এনাদের ভিতরে মৌলিকভাবে দুইটা দল আমরা দেখতে পাই। এক, তারবিয়াতের মাধ্যমে তারা খিলাফাহ প্রতিষ্ঠিত করতে চান, কিন্তু তারবিয়াত প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত তারবিয়াত চলতেছে, কিন্তু অগ্রগতি নাই। এবং এটা কতদিনে হবে, কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, সুস্পষ্ট কোনো একটা রূপরেখা আজ পর্যন্ত আমাদের সামনে এই তারবিয়ার মাধ্যমে যারা খিলাফাহ আনতে চান তারা আমাদের সামনে উপস্থাপন করতে পারেননি। বরঞ্চ ইসলামী খিলাফাহ যত জায়গায়, যতবার, যত পদ্ধতিতে কায়েম হয়েছে, সর্বপ্রথম খিলাফাহটা আমরা হিসাব করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের ভিতরে একই প্রজন্মের ভিতরে তার দাওয়াতে, তার জিহাদে খিলাফাহ কায়েম হয়েছে। এরপরে পর্যায়ক্রমে এসে সুলতান নুরুদ্দিন জঙ্গির পরে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও একই প্রজন্মে এই কাজটা করেছেন। এরপরে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও একই প্রজন্মে এই কাজটা করেছেন। আসেন এরপরে যায় বাদশাহ আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি, তার ওটাকে যদিও আমরা খেলাফাহ বলি না, কিন্তু খেলাফতের মতনই তার শাসনামল ছিল, এটাও একটা প্রজন্মেই হয়েছে। তাহলে প্রজন্ম থেকে প্রজন্মান্তর এটা ইসলামী খেলাফতের রূপরেখা নয়। আরেকটি গ্রুপ যেনারা আছেন, তেনারা বলেন যে গণতন্ত্রের মাধ্যমে আমরা গণতন্ত্রকে মনে প্রাণে বিশ্বাস করি না, মানি না, এটাকে স্বীকার করি না, শুধুমাত্র গণতান্ত্রিক রাজনীতি করতেছি, এর মধ্য দিয়ে ইসলামী খিলাফাহ আমরা যখন ক্ষমতায় যাব কায়েম করব বা প্রতিষ্ঠিত করব।
যেটা আমার দ্বিতীয় অথবা তৃতীয় পর্বের আলোচনা, আমার ভালো মনে আসতেছে না, সেখানে আমি বলছি যে তারা আজ পর্যন্ত, এবং গত পর্বের আলোচনায় বলেছি, আজ পর্যন্ত তারা আমাদের সামনে একটা রূপরেখা দিতে পারেন নাই যে রূপরেখার মাধ্যমে তারা ইসলামী খিলাফাহ কায়েম করতে পারবেন ক্ষমতায় যাওয়ার পরে। গত পর্বের আলোচনায় বলেছি। আর সব থেকে বড় কথা হলো, গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খিলাফা কায়েমের সর্বপ্রথম এই ধোঁয়াটা যিনি তোলেন ইখওয়ানুল মুসলিমিন মিশরে ৮০-র দশকে, সেখান থেকে আজকের দিন পর্যন্ত প্রায় ৪৫ বছর হতে গেল, ৪০ বছর ধরে নি, ৪০ বছর প্লাস হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত গণতন্ত্র আমাদেরকে খেলাফতের স্বাদ পৃথিবীর ১ ইঞ্চি জমিতেও দিতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না। কিন্তু ইখওয়ানুল মুসলিমের ক্ষমতা আসছে, তারা ক্ষমতাচ্যুত হয়েছে, কিন্তু খেলাফত কায়েম করতে পারেনি। সুতরাং গণতান্ত্রিক পদ্ধতিতে খেলাফত আসতে পারে না। তাহলে খেলাফত বাংলাদেশে কিভাবে আসতে পারে? আমি আমার বুঝটা বলতেছি, এই বুঝের সঙ্গে অনেক মানুষের বুঝের হয়তো মিল হবে না, অনেকে বেশি বোঝা বলবেন, অনেকে পাগলামো বলবেন, তারপর আমি আমার বুঝটা এই উম্মার কাছে দাওয়াত হিসেবে পৌঁছে দেওয়ার জন্য বলতেছি। বিশেষ করে আজকের যারা যারা এই ভিডিওটা শুনবেন, যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি সম্ভব হয় আমার এই ভিডিওটা আমি বাংলাদেশের তিনজন আলেমের নাম বলতেছি, তাদের কাছে একটু কষ্ট করে পৌঁছে দিবেন। মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, এরপরে হযরত মাহমুদুল হাসান গুনবি হাফিজাহুল্লাহ, এবং দাওয়াতুল ইসলামের, দাওয়াত ও তাবলীগের মার্কাজের কাকরাইলের না, দাওয়াতুল ইসলামের হযরত মাওলানা জুবায়ের সাহেব হাফিজাহুল্লাহ। ইনাদের কাছে যদি কারো দ্বারা সম্ভব হয় আমার এই ভিডিওটা পৌঁছে দিবেন এবং তাদেরকে দেখার অনুরোধ করবেন। যাই হোক, বাংলাদেশে ৩.৫ লক্ষ মসজিদ আছে। এই ৩.৫ লক্ষ মসজিদের ভিতরে এবং বাংলাদেশের জনসংখ্যার 90% বেশি, আমি কম ধরি, 90% মুসলিম আছে, যাদের ভিতরে 10% ব্যক্তি এমন আছে যারা সরাসরি ঘুষের সঙ্গে জড়িত, দুর্নীতির সঙ্গে জড়িত, টেন্ডারবাজির সঙ্গে জড়িত, পুঁজিবাদের সঙ্গে জড়িত, বাজার সিন্ডিকেটের সঙ্গে জড়িত, এরকম বেশ্যালয় পতিতালয় প্রতিষ্ঠার সঙ্গে জড়িত, এরপরে মাদকের যে সকল বার আছে এই বারের মালিক হিসেবে তারা জড়িত বা ক্যাসিনোর মালিক হিসেবে জড়িত। এক কথায় বড় মাপের যে অপরাধী বাংলাদেশে, এদের সংখ্যা সর্বোচ্চ 10%। আপনি নিজ নিজ এলাকায় খেয়াল করেন, 10%-এর উপরে এরা না, আরো অনেক কম। আমি 10%ই ধরলাম, তাহলে চলে গেল আরো 10%, থাকলো 80%। এই 80% মানুষ, এদের ভিতরে যদি আপনি 50-50 ধরেন, 40% মানুষ এমন আছেন যারা ইসলামী খেলাফত চান।
তারা শরিয়াহ চান, কিন্তু তাদের ঐক্যবদ্ধ করা বা সংঘবদ্ধ করা বা তাদের চাহিদাকে জনদাবিতে রূপান্তরিত করা, এর কোনো ব্যবস্থা আমাদের সমাজে নাই। বাকি 40% এমন আছেন যে তারা ইসলামী খেলাফা প্রকাশ্যে না চাইলেও তাদের মৌন সমর্থন আছে অথবা নেই, কিন্তু তাদেরকে বুঝাইলে তাদের থেকে মৌন সমর্থন আদায় করা সম্ভব, তাদের দিয়েও জনদাবি আদায় করা সম্ভব। যেমন বিগত 16 বছর স্বৈরা শাসক শেখ হাসিনা আমাদেরকে যে শাসন করছে, যখন তার জুলুম অত্যাচার দেশের মানুষের ভিতর একটা চাপা ক্ষোভ তৈরি করছে, তৈরি করার পরে হাতে গোনা মাত্র 6 জন ছাত্র, যারা আমাদের জুলাইয়ের বীর শ্রেষ্ঠ আমি মনে করি, এরা যখন মাঠে নামছে, দল মত নির্বিশেষে ছাত্রদের পিছনে মুরব্বীরা, অভিভাবকরা, গার্ডিয়ানরা, ছোট বাচ্চাদের পিছনে আমরা ছুটে গেছি এবং স্বৈরা শাসকের কি হয়েছে, এরকম ভাবে তার পরাজয় হয়েছে এবং তাকে পদত্যাগ করে পালিয়ে যাওয়া লাগছে। তো অনুরূপ ভাবে যদি আমরা শরিয়া শাসনকে এরকম জনদাবিতে রূপান্তর করতে পারি, তাহলে এটা খুবই সম্ভব। এখন কিভাবে জনদাবিতে রূপান্তর করব, আমি একটু আমার বুঝটা বলতেছি যে বাংলাদেশে, সারা বাংলাদেশে 64টা জেলায় আমরা 320 জন আলেমকে খুঁজে বের করি। 320 জন, অর্থাৎ জেলাওয়ারি 5 জন, বেশি দরকার নেই। এই জেলাওয়ারি 5 জন আলেমকে নির্ধারিত প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমরা দক্ষ করে গড়ে তুলি এবং এই আলেমদেরকে আবেদ, জাহেদ, মুখলিস হতে হবে। শুধু আলেম হলে হবে না, তার ইলম অনুযায়ী তার ইবাদত থাকতে হবে, তাদেরকে জাহেদ হতে হবে, তথা দুনিয়া ত্যাগী হতে হবে, মুখলিস একমাত্র আল্লাহ মুখী হতে হবে। এরপরে তাদেরকে নির্ধারিত প্রশিক্ষণ, যে প্রশিক্ষণ আমি যে তিনজন আলেমের নাম শুরুতে বললাম, আমি মনে করি ইনাদের দ্বারা সম্ভব যদি ইনারা নির্ধারিত ভীষণ নেন। এইবার এই পাঁচজন আলেম নিজ নিজ জেলায়, দায়িত্বপ্রাপ্ত জেলায় যখন ফিরে যাবেন, এনারা দুনিয়া ত্যাগী, কিন্তু ইনাদের সংসার আছে, সংসারটা চলবে কিভাবে? এই সংসারটা চালানোর জন্য সারা দেশ থেকে যারা খেলাফত চান তারা সহযোগিতা করবেন। প্রত্যেককে আলাদা আলাদা ভাবে না, এনারা বেতনভুক্ত থাকবেন কেন্দ্রীয় হাইকমান্ডে। যে কেন্দ্রীয় হাইকমান্ডে আমি তিনজন ব্যক্তির নাম বলেছি, আরো বেশি ব্যক্তি আসতে পারেন, চরমোনাই পীর সাহেব আসতে পারেন, আল্লামা মামুনুল হক সাহেব আসতে পারেন, অনুরূপভাবে হাটহাজারী মুহতামিম আসতে পারেন, এরকম আরো যারা আছেন এনারা আসতে পারেন। আমি তিনজনের নাম বলেছি, আমি তিনজনকে এই কাজের জন্য বেশি উপযুক্ত মনে করি। তাই এরপরে এই যে তিনজন ব্যক্তি, ইনারা যখন দেশবাসীর কাছে একত্রে ইসলামী খেলাফা প্রতিষ্ঠার জন্য অর্থনৈতিক সহযোগিতা চাবেন, আমার বিশ্বাস মান্থলি কোটি টাকা ইনাদের ফান্ডে চাঁদা বাংলাদেশ থেকে যাওয়া কোনো ব্যাপার না, এটা আমার বিশ্বাস। এবার এই পাঁচজন ব্যক্তি নিজ নিজ জেলায় দায়িত্বপ্রাপ্ত জেলায় ফিরে এসে, যেহেতু ইনারা আবেদ, যেহেতু ইনারা জাহেদ, যেহেতু ইনারা মুখলিস, সুতরাং ইনাদের কথার তাসির তথা প্রভাব অবশ্য অবশ্য অবশ্যই থাকবে। ইনারা প্রত্যেকটা জেলায় ফিরে আসার পরে প্রতিদিন না হোক প্রতি সপ্তাহে 2 থেকে 3টা সেমিনার করবেন, 2 থেকে 3টা সেমিনার, যেখানে জেলার এক একটা জেলায়, আমাদের বাংলাদেশে যেহেতু প্রায় 3.5 লক্ষ মসজিদ আছে, তার মানে জেলাওয়ারি প্রায় 5,000-এর মতো মসজিদ আছে কম বেশি, কোন কোন জেলায় আরো বেশি আছে, কোন কোন জেলায় কম আছে। তা আমি গড়ে 5,000 করে ধরি। তা 5,000 মসজিদের থেকে তিনারা সপ্তাহে ধরেন 2টা সেমিনার যদি করেন এবং 200 করে আলেমকে দাওয়াত দেন, তাহলে প্রত্যেক সপ্তাহে 400 আলেম উপস্থিত হচ্ছেন। 25টা সেমিনারের মাধ্যমে তথা 12 সপ্তাহ বা 13 সপ্তাহের মাধ্যমে 13 সপ্তাহের মধ্যে সকল ইমামদেরকে দাওয়াত দেওয়া সম্ভব। এবং তাদেরকে যে উক্ত দাওয়াত দিলেন সে উক্ত একটা খাবারের ব্যবস্থা হলো, প্লাস তাদেরকে যাতায়াত খরচটা একটা সম্মানই দেওয়া হলো। এবং যেহেতু তারা আলেম, আলেমদেরকে উপযুক্ত প্রশিক্ষণ ওয়ালা পাঁচজন ব্যক্তি যখন তাদেরকে এরকম ভাবে ইসলামী খেলাফা প্রতিষ্ঠার গুরুত্ব এবং এই জিনিসগুলোকে বুঝাইতে পারবেন, এবং একসঙ্গে বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদ থেকে যখন এই আওয়াজটা উঠবে, প্লাস পাশাপাশি এই পাঁচজন আলেম প্রত্যেক সপ্তাহে উল্লেখযোগ্য 5টা মসজিদে আলাদা আলাদা ভাবে জুমা খুতবা দিবেন, জুমা পড়াবেন এবং তারাও এটা উম্মতকে বোঝানোর চেষ্টা করবেন। এবং মসজিদের ইমামরাই যখন ময়দানের বক্তা, তারাও ময়দানে এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন, তখন বাংলাদেশে ইসলামী খিলাফতের, ইসলামী শরিয়া প্রতিষ্ঠার জনদাবি প্রতিষ্ঠিত হতে আমার বিশ্বাস 1 বছরের উপরে সময় লাগার কথা না, এটা আমার বিশ্বাস। এক। দ্বিতীয়ত এনাদের খরচের বিষয়টাও বললাম। তৃতীয়ত একটা কথা বলি, এবার আমরা সরকারের পতন ঘটালাম ইসলামী খিলাফার দাবিতে, আমরা সংসদ ভবনকে ঘেরাও করি, কিন্তু জুলাই বিপ্লবের মতো ভুল করা যাবে না। জুলাই বিপ্লবের বড় ভুল, বিপ্লব হাতছাড়া হয়েছে যখন ক্যান্টনমেন্টের ডাকে যাওয়া হয়েছে। বিপ্লবীদের ডাকে ক্যান্টনমেন্ট বের হয়ে আসবে, বিপ্লবীরা ক্যান্টনমেন্টের ডাকে ভিতরে গিয়েছে, এক ভুল। নাম্বার 2, রাষ্ট্রপতির হাতে তারা বায়াত নিছে, মানে শপথ, আমি বায়াত বললাম।
এরপরে বায়াত নেওয়ার পরে পতিত সরকারের রাষ্ট্রপতির মাধ্যমে সংবিধানকে, রাষ্ট্রের সংবিধানকেও তারা ধরে রাখছে। কিন্তু এই কাজগুলো যদি না করতো জুলাই বিপ্লবটা হাতছাড়া হতো না। যদি এমনটা করতো এরা যে শাপলা চত্বরে অথবা কেন্দ্রীয় শহীদ মিনারে অথবা শাহবাগে যারা শহীদ হয়েছেন কোন একজন শহীদের আব্বার হাতে এরকম ভাবে শপথ করতেন এবং সংবিধানকে প্রথম দিনই ছুড়ে ফেলে দিতেন, ডিক্রি জারির মাধ্যমে রাষ্ট্র চালাইতেন, তাহলে জুলাই বিপ্লবটা হাতছাড়া হতো না। গতকালকে নুরুল হক নূর ভিপি যেমন মার খেয়েছে, এটা খাওয়া লাগতো না, কিন্তু জুলাই বিপ্লবটাকে প্রথমে হাতছাড়া করা হয়েছে। কিন্তু এখানে যদি আমরা শরিয়ার দাবিতে এরকম ভাবে জনদাবিকে এটা রূপান্তর করতে পারি এবং এই বিপ্লবটা করতে পারি, তাহলে আমাদের খেলাফতের শপথ হবে বাইতুল মুকাররমে, আমাদের খেলাফতের শপথ হবে বাইতুল মুকাররমে। এবং প্রথম দিনই এরকম ভাবে আমরা সংবিধানকে ছুড়ে ফেলে ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে, সংবিধান তো আমাদের রচনা করা লাগবে না, আমাদের সংবিধান তো 1450 বছর আগে থেকেই প্রস্তুত, কোরআন এবং সুন্নাহ, এর মধ্য দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা যদি করতে পারি, এভাবে আমি মনে করি যে আমাদের কেন্দ্রীয় মুরব্বীরা, এটা আমার বুঝটা আমি বললাম, আমার বুঝটা ভুল হতে পারে, এর সঙ্গে সংযোজন হতে পারে, বিয়োজন হতে পারে, 5 জনের জায়গায় 10 জন আসতে পারে, 3 জন হতে পারে, একজন হতে পারে, ভিন্ন কোনো পদ্ধতিতে হতে পারে, যে কোনো পদ্ধতিতে আমাদের মাথার তাজ সেরে তাজ উলামায়ে কেরাম যেটা মনে করবেন, যেই পদ্ধতিটাকে তারা মাশওয়ারার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে ইসলামী খিলাফা প্রতিষ্ঠার পদ্ধতি মনে করবেন, এই পদ্ধতিতে নির্ধারিত একটা সময়সীমাকে লক্ষ্য নিয়ে, নির্ধারিত একটা সময়সীমাকে লক্ষ্য নিয়ে, নির্ধারিত পদ্ধতিতে, নির্ধারিত নিয়মে, নির্ধারিত ভিশনকে সামনে রেখে যদি তেনারা অগ্রসর হন, আমি মনে করি বাংলার জমিন ইসলামী খিলাফা প্রতিষ্ঠা করা 1 থেকে 3 বছরের বেশি সময় লাগার কথা না। কিন্তু তেনারা কি দায়িত্ব নেবেন? আমি বলতে চাচ্ছি কেন, আমার মাথায় এত ভূত চাপলো কেন, আমি এই বিষয়গুলো নিয়ে কেন কথা বলতেছি? এই জন্য যেভাবে হোক, যে পদ্ধতিতে হোক, যার মাধ্যমে হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তো একবার জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ ইমাম নির্বাচিত করছেন, রাষ্ট্রীয় পর্যায়ে যেহেতু আমি সম্মাননা প্রাপ্ত হয়েছি, আমার দায়িত্ব হলো উম্মতকে আহ্বান করা। আমি সেই আমার ব্যথাতুর হৃদয় নিয়ে উম্মতকে আহ্বান করতেছি এবং আবারও ভিডিওর শেষে আবারও বলতেছি যে আল্লাহর ওয়াস্তে যেনারা এই ভিডিওটা দেখবেন, যদি আপনাদের কারো দ্বারা সম্ভব হয়, মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, মাহমুদ হাসান গুনবি হাফিজাহুল্লাহ এবং দাওয়াতুল ইসলামের মাওলানা জুবায়ের আহমদ হাফিজাহুল্লাহ, ইনাদের কাছে এই ভিডিওটাকে একটু পৌঁছে দিবেন যেন, এবং সাথে সাথে অনুরোধ করবেন যে তিনারা যেন এই 10-12 মিনিট সময় একটু কষ্ট করে ব্যয় করেন, একটু কষ্ট করে যেন দেখেন। পাশাপাশি তিনারা যদি আমাকেও দিনের কোনো কাজে লাগাইতে চান, তাহলে আমার সঙ্গেও যেন একটু যোগাযোগ করেন।
এতটুকুই দাবি। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন, আগামী পরশুদিন আবারও আপনাদের সামনে আমার বেশি বোঝা বা উল্টো বোঝা বা অগ্রিম বোঝা বা পাগলামো যেটাই বলেন, এটা নিয়ে আবার আগামী পরশুদিন রাত 10টায় আপনাদের সামনে উপস্থিত হব, আল্লাহ যদি তৌফিক দান করেন। এতক্ষণ যা বললাম যদি ভুল বলে থাকি আল্লাহ আমাকে ক্ষমা করুন এবং সহিহ বুঝদান করুন। সঠিক যদি বললে থাকি তাহলে আমার এই আহ্বানকে দেশ থেকে দেশান্তরে পৌঁছিয়ে দিন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।